কাঁকড়া ধরে বাড়ি এসেছি, দেখি কি ওর বাবা ওষুধ দিয়ে গেছিল, একটা মাছ নিয়ে এসেছে। দেখুন কত বড়, বন্ধুর পুকুর থেকে মাছটা ধরে নিয়ে এসেছে। দেখুন কত বড় রূপচাঁদা মাছ। এইখানেই রান্না করবো আজকে। আসো লক্ষ্মী।
চলো।
আমি চললাম মাঠে, কাঁকড়া ধরে আইছি, ভিজে পুরিয়া বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে গেছি, ওই জন্য কই কটা সার দিতে হবে জানে, ইউরিয়া চাপান সার আর কি। যাই তাহলে ভিজে ভিজে সার কটা দিয়ে তারপর চান্ডা করে নিয়ে গিয়া, ওই জন্য চললাম ভিজে ভিজেই বস্তা বালতি নিয়ে সার কটা দিয়ে।
নেনু, দুই বন্ধু চান করে চলে আসলাম।
দাদা তাই নাকি?
হ্যাঁ।
ভালো হয়েছে।
নেনু, তাহলে এই মাছটা কি দিয়ে রান্না হবে আজকে?
কি দিয়ে রান্না করবো?
হ্যাঁ,
মশলা দিয়ে রান্না করবো, তার মধ্যে দুটো টমেটো দেবো, একটু টক টক লাগবে,
ও তাহলে তো আজ ও তাহলে তো আজকে জমে কি হয়ে যাবে, এমনিতে আজকে ছুটির দিন।
সুন্দর করে রান্না করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। তুমি তুমি যা রান্না করো খাই ভালো লাগে আমার।
বড় মাছ আছে। তাই নাকি? ওরে আমার দাদারে,
একশো দিন মুখের সাথে লাগে থাকে।
একশো দিন সর্বনাশ।
হ্যাঁ।
শুনুন নাতিপুতির কথা, শুনেই মন ভরে যায়। এমন ভাগ্য কজন আর হয় বলুন?
পেটে মনে হয় ডিম আছে।
দেখি কেটে দেখি। তাহলে তোমরা বসো, আমি এবার মাছটা কেটে নিই, তারপর রান্না করি, তারপর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ।
গাদার মাছগুলো কত চওড়া দেখুন, আর বড় বড়।
কতগুলো পা হয়েছে দেখো, এই পা গুলো কিন্তু দারুণ মজা লাগবে খেতে, ভিতরে শ্বাস আছে তো, খেতেও ভালো লাগবে।
দেখো, দেখছো লক্ষ্মী?
হ্যাঁ,
একদম চর্বি হয়ে গেছে
হ্যাঁ,
এই কাঁকড়াটা দেখো কত ঘিলু হয়েছে, দেখছো? এই দেখো প্রচুর, এই দেখো আরো তো এইখানেও রয়েছে।
প্রচুর। হুম, একদম পিওর মাঠ কাঁকড়া না?
হ্যাঁ,
মাছ কাটা কমপ্লিট,
তুমি যদি কাঁকড়াটা ধরতে জানো তাহলে তোমাকে একটা কাঁকড়াও কামড়াবে না, কাঁকড়াটা ধরতে জানতে হবে।
তাই না? মাছ আর কাঁকড়া তো কেটে দিয়ে নিয়ে এসেছি, এবার উনুন ধরিয়ে নেবো। কড়াই তো উনুনে চাপিয়ে দিয়েছি, এবার কাঁকড়ায় ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ, এবার ভালো করে মাখিয়ে নেবো।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো ভেজে নেবো। কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার আর একটু তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নেবো। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। কুচানো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার বাটা পেঁয়াজটা দিয়ে দেবো। তার সাথে দেবো রসুন বাটা, একটুখানি আদা বাটা। এবার ভালো করে ভেজে নেবো। এবার দেবো এক চামচ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, একটু জিরে গুঁড়ি হাফ চামচ, অল্প ধনে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা, টমেটো বাটা। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। সব মশলা দেওয়ার পর একটু কষিয়ে নিয়েছি, এবার কাঁকড়া ভাজাটা দিয়ে দেবো। কাঁকড়া দেওয়ার পর একটু ভেজে নিলাম, এবার একটু জল দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে দিয়েছি, এবার মিনিট দশেক জাল দেবো, তাহলে আমার কাঁকড়া কষানো হয়ে যাবে। তারপর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। কাঁকড়া কষানো হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। সামান্য একটু গরম মশলা, একটু ঝোল নাই, কষা কষা করলাম।
কাঁকড়া তো ভাজা হয়ে গেছে, এবার রূপচাঁদ মাছের কালিয়া করে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার মাছটা তুলে নেবো। এরকম করে সব মাছগুলো ভেজে নেবো। মাছ তো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলেই মশলাগুলো কষিয়ে নেবো। তো প্রথমে দিয়ে দেবো তেলের উপর ফোড়ন জিরে, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার দেবো জিরে ধনে বাটা, তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দেবো। জলে সুন্দর করে জাল উঠে গেছে দেখুন। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, আর একটু জাল দেবো। রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া চালু শুরু আরম্ভ। ও হো হো হো, হায় রে কাকড়া, ছিলি মাঠে এলি ঢালের পাতে।
দাদাদের একটু কাঁকড়া ঠ্যাং দিই বেশি করে, কাঁকড়া ঠ্যাং ভালো খায়, হয়তো দাদা?
মশলাটা আজকে সেই হয়েছে, কষাটা মশলাটা। ভাতটা সুন্দর করে মাখাইলাম, এবার সুন্দর করে দারুণ, তার সাথে একটা গোটা ঠ্যাং, হুম সেই টেস্ট, দারুণ, বলে বোঝানো যাবে না, একবার ট্রাই করে দেখতে হবে। কাঁকড়া ভাজা খাওয়া আলাদা টেস্ট, টকটার আলাদা টেস্ট, আর এই যে কষাটা সে কিন্তু অসাধারণ, কিচ্ছু বলার নাই ভাই, দারুণ হয়েছে, দারুণ।
কাকা এই যে কাকড়ার পাও, দেখতেও সেরম খাইতেও সেরম।
হুম হুম ও মটমট করে দিই।
আজকে আমরা জীবন কর্ম করা চালাচ্ছি।
হ্যাঁ
দুই বন্ধু সারাদিন আজকে একসাথে, আজকে প্রাইভেটও ছুটি, স্কুলও ছুটি।
কাকা ভাতটা মাহালে যা কালার না, মুখ দিয়ে জল পড়ে যায়।
হুম হুম
ও হো হো হো, সেই কালার হয় না,
হুম,
দারুণ হয়েছে, দারুণ। আজকে কাঁকড়া ধরেও মজা লাগছে, কাঁকড়া ধরতে গেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি হলে আর কই মাছটা যেমন চলে ডাঙা দিয়া, কাঁকড়াটাও বৃষ্টি হলে পরে গর্ত করে পারিয়া চড়া বড়া করতে শুরু হয়ে যায়। সেই কাঁকড়া পাইছি আজকে, ধরেও মজা লাগছে, বৃষ্টিতে ভিজে ভিজে খাইয়াও শান্তি পেলাম, মনে আনন্দ পেলাম, কষ্ট করে ধরছি, শান্তি করে খাইলাম।
খাই শান্তি।
কালারটা তো দারুণ হয়েছে নেনু।
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে। গাদার মাছ দি,
দাও।
এক পিস মাছে পেট ভরে যাবে আজকে।
হ্যাঁ, মাছের পিসগুলো খুব বড় বড় হয়েছে।
মানে কি মাছ দেবো দাদা?
পেটের মাছ।
এটি মাছ দেবো? আচ্ছা
কাকা পেটির মাছ পছন্দ করছে, পেটির মাছের কাটা কম, খাইতে মজা, তাই না কাকা?
একটা টমেটো দিই নাও।
হুম সেই হয়েছে আজকে ভাই। মাছটাও যে নামটা রূপচাঁদ, তরকারিটা হয়েছে রূপবতী। ও
দাও আর দুটো ভাত দাও এর মধ্যে দেখি। হ্যাঁ দুটো ভাত দাও, সুন্দর হয়েছে।
এই যে হলো রূপচাঁদ মাছের পিস, এটা হচ্ছে গাদা মাছ কয়। পিসটা আমায় ধরতে আর টক করে সেই স্বাদ।
হুম
হুম ও
কাকা, এই যে জল দিয়ে মাখাই নিলাম, দেখে কিরম লাগে খাইতে।
ও তোমাদের খাও নাই?
আহ
খাইয়ে দাও একবার, একবার খাইলে আর বলতে পারবা না।
কি রাঁধছাও?
তুমি বলো কেমন হয়েছে খায়, তারপর কি রান্না করি।
সেই আছে।
কে ভালো হয় নাই নাকি?
হ্যাঁ ভালো হয় নাই মানে ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
চমৎকার হয়েছে না?
কাকা, তরকারিটা যা হয়েছে আচ্ছাটা আজকে খাইতে হবে তো।
এই রে
হুম
একটু টক টক ধনে পাতা দিতে দাও, কিরম লাগবে কত।
হুম দারুণ লাগতো, ধন্যবাদ দেওয়ার জন্য। না
হুম,
একটা টেস্টই আলাদা। হ্যাঁ আজকে
আজকে ছুটির দিন, আজকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কাঁকড়াও ধরছি।
হুম
হুম, তারপরে আসা কাঁকড়ার কাঁকড়ার ই খেলাম, কাঁকড়া কষানো।
হুম।
তারপরে ভাত, মাছের তরকারি দিয়ে ভাত খেলাম, মনটা একদম জুড়াই গেল।
ও দারুণ দারুণ।
আমিও সেই সাথে ফুর্তি আনন্দ পাই গেলাম তোমার সাথে, বললা তোমরা ধরে আনলা কষ্ট করে, আমিও তো খাইলাম, তাহলে আমার তো মনটা আনন্দ হলো না একটু বন্ধুদের সাথে বসে।
আজকে কিন্তু আমার তিন বন্ধু পাশাপাশি বসে গেছি।
আনন্দের আর সীমা নাই না।
হ্যাঁ,
গ্রামের মধ্যে আসলে তো তোমরা তিন বন্ধু। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হইলো, কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে একবার জানাবেন অবশ্যই। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা।